ব্রাজিলের প্রাণ বোমরা নেইমার জুনিয়র প্রায় এক বছর হয়ে গেছে তার পায়ের জাদু দেখতে পাচ্ছে না ব্রাজিল সমর্থকরা। কবে ফিরবেন নেইমার জুনিয়র? নেইমার জুনিয়র ফিরতে পারেন এই মাসের শেষের দিকেই। তার ক্লাব আল হেলালের কোচ জানিয়ে দিয়েছেন নেইমার জুনিয়র মাঠে ফেরার জন্য প্রস্তুত আছেন। নেইমার জুনিয়রকে শারীরিকভাবে কঠোর পরিশ্রম করতে হবে, এজন্য সময়ের প্রয়োজন, এমনটাই জানিয়েছেন তার ক্লাব আল হিলালের কোচ। এখন অনেকে ধারণা করতেছেন নেইমার জুনিয়র এই মাসের শেষের দিকেই ফিরবেন এবং কয়েকটি নিউজ চ্যানেলের, সৌদি আরবের কয়েকটি নিউজ চ্যানেলের সূত্র মতে জানা যায় নেইমার জুনিয়র এই মাসেরই অক্টোবরের একুশ তারিখে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আল এইনের বিপক্ষে যে ম্যাচটি রয়েছে আল হিলালের, সেই ম্যাচের মধ্য দিয়ে নেইমার জুনিয়র মাঠে ফিরতে পারেন। সেটা একেবারেই কনফার্ম করে বলতে পারবো না, কিন্তু কয়েকটি নিউজ চ্যানেলে এটা প্রকাশিত হয়েছে। তারা ধারণা করতেছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আল এইনের বিপক্ষে একুশ তারিখে যে ম্যাচ, সে ম্যাচের মধ্য দিয়েই নেইমার জুনিয়র মাঠে ফিরবেন। ইতিমধ্যে নেইমার জুনিয়র তাদের তার ক্লাব আল হিলালের সাথে অনুশীলনে যোগ দিয়েছেন। আপনারা সবাই জানেন নেইমার জুনিয়রকে সৌদি প্রো লিগে স্কোয়াডে রাখা হয়নি। তাদের নিয়ম অনুযায়ী, সৌদি প্রো লিগের নিয়ম অনুযায়ী স্কোয়াডে আট জনের বেশি বিদেশি প্লেয়ার রাখতে পারবে না। এজন্য নেইমার জুনিয়র সহ তাদের বিদেশি প্লেয়ারের সংখ্যা হয়ে যায় নয় জন। যেহেতু নেইমার জুনিয়র ইনজুরি মুক্ত হয়নি, তাই নেইমার জুনিয়রকে বাদ রেখেই বাকি আটজনকে নিয়ে তারা স্কোয়াড ঘোষণা করে। এবং নেইমার জুনিয়র যদি পুরোপুরি সুস্থ হয়ে যায়, পুরোপুরি ফিট থাকে, তাহলে শীতকালীন ছুটির পরেই নেইমার জুনিয়র মাঠে ফিরতে পারবেন বা তাদের স্কোয়াডে যুক্ত হতে পারবেন। সেটা যদি সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারিতে, ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারিতে নেইমার জুনিয়র সৌদি প্রো লিগে যুক্ত হতে পারবেন। কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটের খেলা এখনো বর্তমানে চলমান চলতেছে এবং সামনের ম্যাচ একুশ তারিখে যে একটি ম্যাচ রয়েছে আল আইনের বিপক্ষে, সেই ম্যাচের মধ্যে দিয়ে নেইমার জুনিয়রকে মাঠে পাবো পাবে বলে আশা করতেছে অনেকেই। আর সেটা যদি হয় তাহলে অবাক হওয়ার মতো কিছুই নেই, কারণ নেইমার জুনিয়র এখন বর্তমানে পুরোপুরি সুস্থ বলা চলে। সে দলের সাথে অনুশীলন করতেছে এবং তার কোচও জানিয়ে দিয়েছেন যে নেইমার জুনিয়র শারীরিকভাবে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, এই জন্য তাকে একটু সময়ের প্রয়োজন। আর সেই সময়টা হয়তো বা এক মাস, সর্বোচ্চ এক থেকে দেড় মাস, দেড় মাসের মধ্যে নেইমার জুনিয়র মাঠে ফিরবেন। উল্লেখ্য, এ মাসের এগারো তারিখ এবং ষোলো তারিখ ব্রাজিলের দুইটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচের স্কোয়াড তেইশ সদস্যের স্কোয়াড অলরেডি ঘোষণা করা হয়ে গেছে, সেখানে নেইমার জুনিয়র নাই এবং নেইমার জুনিয়রের খেলার সম্ভাবনা নাই, এজন্যই নেইমার জুনিয়রকে রাখা হয়নি। এই কথাটি ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রও জানিয়ে দিয়েছেন, নেইমার জুনিয়র যখন ফিরবেন তখনই সে দলের সাথে যুক্ত হবেন, আর সেটা হয়তোবা আগামী মাসের নভেম্বরে ব্রাজিলের যে দুটি ম্যাচ রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের, সেই দুইটি ম্যাচের মধ্যে আমরা নেইমার জুনিয়রকে পাবো এমনটাই প্রত্যাশা করছি। নেইমার জুনিয়রের জন্য শুভকামনা থাকবে এবং ব্রাজিল দলের জন্য শুভকামনা থাকবে এবং যে নেইমার জুনিয়র যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরতে পারে এটাই আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।